আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকাল সন্ধ্যার দোয়া ও জিকির শাইখ আহমদুল্লাহ শাইখ আহমদুল্লাহ রচিত এ বই থেকে গুরুত্বপূর্ণ কিছু দোয়া ধারাবাহিকভাবে জানব ইনশাআল্লাহ। এই দোয়াগুলো অনেক ফজিলতপূর্ণ এবং এই দোয়া কিছু দোয়া আমাদের জানা উচিত এবং মুখস্থ করা উচিত, কারণ এই দোয়ার ফজিলত হিসেবে এমন এমন জিনিস থেকে রক্ষা পাওয়ার কথা বলা আছে যে যে জিনিসগুলোর দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। আমাদের আশেপাশে বিভিন্ন ক্ষতিকর প্রাণী, জিন, এমনকি জাদু, বদনজর, এগুলোর প্রভাব রয়েছে। এগুলো থেকে বাঁচতে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে এবং আশ্রয় আমাদের এমনভাবে চাইতে হবে যেমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন, এবং একেবারে হাদিস রেফারেন্স ভিত্তিক যদি আমরা ফজিলতগুলো জেনে দোয়া করি সঠিকভাবে, তাহলে সেগুলো আরও ভালো কার্যকর হবে ইনশাআল্লাহ। এখান থেকে আমরা ধারাবাহিকভাবে জানার চেষ্টা করব। এ বইয়ের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকাল সন্ধ্যার দোয়া ও জিকির। এটা আমি কুরবানির মাসালা একটা প্রতিযোগিতা হয়েছিল, পঞ্চাশের মধ্যে ছয়চল্লিশ পেয়েছিলাম মাশাআল্লাহ। এখান থেকে পুরস্কার পেয়েছিলাম আন-নিয়ামা ফাউন্ডেশনের উপশহর বগুড়া থেকে। প্রথমে আমরা জানব জিকিরের গুরুত্ব। আসলে জিকিরের গুরুত্ব কি? ছয় পৃষ্ঠা, এই তো এখানে জিকিরের গুরুত্ব সম্পর্কে লেখা আছে। এখানে বলা আছে জিকির শব্দের অর্থ স্মরণ, উল্লেখ বা আলোচনা। মুমিনের সকল নেক কাজই যেহেতু মহান আল্লাহর প্রতি মনোনিবেশ এবং তার স্মরণ, সেজন্য সকল নেক কাজই মূলত জিকির।
কোরআন হাদিসে জিকিরকে এমন ব্যাপক অর্থে উল্লেখ করা হয়েছে, তথাপি যেসব ইবাদত একান্ত আল্লাহর শরণার্থেই করা হয় এবং যেগুলোকে বিশেষভাবে জিকির নামে অভিহিত করা হয়েছে। সচরাচর জিকির বলতে সেসব মৌলিক ইবাদতকেই বোঝানো হয়। এখানে আমরা জিকির বলতে সেটাকেই বোঝাবো। জিকির হলো আল্লাহর নৈকট্য লাভের অদ্বিতীয় উপায়। মুসনাদে আহমদের এক বর্ণনায় জিকিরের জিকিরকে সর্বোত্তম আমল হিসেবে আমল বলে অভিহিত করা হয়েছে। কোরআনে একাধিক জায়গায় যে আমলটি অধিক পরিমাণে করতে বলা হয়েছে তা হলো আল্লাহর জিকির। জিকির আত্মার খোরাক, শয়তানের কুমন্ত্রণা প্রতিরোধের কার্যকর হাতিয়ার, বিপদ আপদ থেকে রক্ষা ও দুশ্চিন্তা দূর করার উপায় এবং অল্প সময়ে বিপুল সওয়াব এবং সওয়াব ও মুমিন জীবনে সৌভাগ্যের সোপান। সহিহ মুসলিমে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুফাররিদগণ অগ্রগামী হয়ে গেছেন। মুফাররিদ কারা জানতে চাওয়া হলে জবাবে তিনি বলেছেন, যেসব নারী ও পুরুষ অধিক পরিমাণে আল্লাহর জিকির করে, অর্থাৎ মুফাররিদগণ অগ্রগামী। এখান থেকে আমরা জিকিরের গুরুত্ব সম্পর্কে জানলাম। ইনশাআল্লাহ সামনে সংক্ষেপে আমরা আবার পরবর্তী ধাপে জানার চেষ্টা করব।